Hello everyone, good evening. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর ফাইনালি আজকে আমরা চলে আসছি চাকদাতে একান্ত আপনে। তো একান্ত আপনে আসার যে কারণটা, আজকে আমরা বিরিয়ানি তো অনেক খেয়েছি, বাট আজকে হান্ডি বিরিয়ানি ট্রাই করবো ট্রাই করবো যে এখানে হান্ডি বিরিয়ানি পাঁচশো গ্রাম যে মটন দিয়ে হান্ডি বিরিয়ানি করা হয়, সেই হান্ডি বিরিয়ানি তো দেখতেই পেয়েছো, হান্ডি বিরিয়ানি অলরেডি চলে আসছে। আর আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে লাস্ট পর্যন্ত চলে আসলো। দেখতেই পাচ্ছ দুটো ডিম দিয়েছে, আর একদম পুরো এক যে বাটার যে একটা থাকে সেইটা দিয়ে পুরো ঢাকা থাকে। তো ওখানে যে যারা ই আছেন তারা ওটা কেটে কেটে দেন। তো দেখতেই পেয়েছো আমাদের দিচ্ছে। তো ফাইনালি আমাদের খাবার পালা। তো আমরা বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি। তো বসতে এত মানে টাইম মানে ওয়েস্ট হয়ে হয়ে ই হচ্ছে, মানে ভালোই লাগছে না কিছু। তো আমরা বসে আছি, কি করব, বসতে বসতে মানে একদম বোর হয়ে গেছে। শেষ পর্যন্ত এই এটা প্রথম টাইম ছিল, সেই কারণে এত একটু হাসাহাসি বা মনে একটু আনন্দ ছিল, কিন্তু লাস্টের টাইমটা একদম বিরক্ত হয়ে গেছিলাম। যাই হোক, আমাদের দাদা যে নীল টি শার্ট পরা, উনি বলছে দাদা একটু সময় বসো, আর ওটা নতুন করে তৈরি করছে। আর এইদিকে যে যে গোটা খাসি, যে গোটা খাসির যে লোকটা যে অ্যাড দেয়, তোমরা ফেসবুক খুললে বা ইউটিউব খুললে পরে দেখতে পাও যে গোটা খাসি, গোটা খাসি, সেই গোটা খাসির লোকটা বিরিয়ানি বেড়ে দিচ্ছে। আর আমি একটু ভিডিও করছিলাম, আর ওনাদেরও লাইভ হচ্ছিলো। তো যাই হোক, উনি চিকেন বিরিয়ানিগুলো সার্ভ করছিলো, আর এদিকে ওনাদের ভিডিওতে লাইভ লাইভ হচ্ছিলো সরাসরি। তো যাই হোক, আমরা তো দেখতেই পাচ্ছ আমরাও বসে যাচ্ছি, অনেকক্ষণ ধরে দিচ্ছে না। এর মধ্যে আমি বললাম ঠিক আছে, আমাদের তো এতক্ষণ বসে থাকবো, তো আমরা ভেটকি মাছের যে ফিশ ফ্রাই যে হয় ওটা নিয়ে নিলাম দুটো। তো অলরেডি আমরা দুটো নিয়ে নিলাম, খাওয়া শুরু করলাম। কিন্তু সত্যি বলতে কি, আমাদের কাছে একটুও ভালো লাগেনি এই ফিশ ফ্রাইটা। রত্না খুব খাচ্ছে, বলছে খুব টেস্ট, কিন্তু আমার কাছে একটু ভালো লাগেনি। যাই হোক, ফাইনালি আমিও খাওয়া শুরু করলাম। তো এর মধ্যেই আমাদের যে যে আসল যেটা, সেটা চলে আসলো, যে চিকেন যে হাড্ডি হান্ডি হান্ডি বিরিয়ানি, যেটা পাঁচশো গ্রাম মটন দিয়ে তৈরি করা হান্ডি বিরিয়ানি, সেটা চলে আসলো আমাদের সামনে। আর দাদা সেটা আমাদের দেবে। তো দেখতেই পাচ্ছ দাদা সেটার জন্য ই করছে। তো যাই হোক, ফাইনালি আমাদের ওটা ওপেন করছে দাদা, কথা বলছে দাদা একটু ওয়েট করছে অনেকক্ষণ তোমরা। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ ওয়াও, কত সুন্দর করে ওটা কুটছে, আর কত সুন্দর দিয়ে একটা যে আটার যেটা থাকে এটাও খাওয়া যাবে। তাই আমাদের এটা উনি আগে দিয়ে দিয়েছে, বলো এটা এটা খুব টেস্ট। যাই হোক, দেখতে পাচ্ছ দুটো ডিম দিয়েছে সাথে, আর ডিম দুটো সার্ভ করছে দুইটা টেবিলে, তো দুটো প্লেটে। আর এই যে দেখতে পেয়েছো যে বেশি রাইস থাকে না, তুমি রাইস চাইলে তোমাকে এক্সট্রা রাইস দেওয়া হবে। তো যাই হোক, হান্ডি বিরিয়ানি আমি খেয়েছি, কিন্তু দুটো আলু দেওয়া থাকে, মানে দুজন লোকে পারফেক্ট খেতে পারবে। কিন্তু মেন ব্যাপারটা হলো এইখানে এত পরিমাণে বাটার দেওয়া হয়, সেই বাটারের পরিমাণটা এত পরিমাণে হয়, সেই কারণে আপনি দু চামচ খাওয়ার পরে আপনার ইচ্ছে করে। যাই হোক, এতটা পরিমাণে ছিল। যাই হোক, আমরা খাওয়া শুরু করলাম। তো আর উনি আমাদের সার্ভ করছিল, কিন্তু আসলে সত্যি গ্রাম পাঁচশো গ্রাম মটন থাকে, বাট এই মটনটা সেরকম একদম যে সলিড মটনের একটা পিস সেরকম না, এখানে চর্বিও থাকে অনেকটা, সেই হিসাব করে ওরা পাঁচশো গ্রাম তৈরি করে। যাই হোক, অতটা আমার কাছে হান্ডি বিরিয়ানি অতটা ভালো লাগেনি, কার কাছে কেমন লাগে জানি না আমি, আর তোমরা জানিও কমেন্টে যে কার কাছে কেমন লাগে হান্ডি বিরিয়ানি। তো আমরা অনেকক্ষণ পরে ভাবলাম যে ঠিক আছে, তাহলে এবার খাওয়াটা শুরু করা যায়। দেখতেই পেয়েছো একদম ঝরঝরে রাইসটা ঝরঝরে। কিন্তু আমি এই দোকানটায় যে এই যে একান্ত মানে অনেক খেয়েছি খাবার, বাট ব্যাপারটা কি জানো তো, এখানটায় যে আমি চিকেন বিরিয়ানি খেয়েছি, চিকেন বিরিয়ানি এমনিতে মানে হান্ডি বিরিয়ানি নয়, এমনিতে যে ন্যাচারাল যেটা থাকে আমাদের মানে হাঁড়ি থেকে যেটা সার্ভ করা হয়, তো সেইখান থেকে চিকেন বিরিয়ানিটা আমার কাছে খুবই মানে খুবই ভালো লাগে এখানে। তো দেখতে পাচ্ছ সালাড দিয়েছে, আর এদিকে রত্না খাওয়া শুরু করে দিয়েছে, তো আমিও খাওয়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ মটনটা ঝরঝরে ছিল একদম। তো যাই হোক, ওকে তুমি দিলাম যে নাও তুমি একটু এটা নাও, কেননা পুরো মটনের পিসটা আমার মিশে ছিল। তো অলরেডি দেখতেই পেয়েছো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। দেখ আর।